দায়িত্ব যখন কাঁধের উপর চলে আসে তখন অনেক কিছু শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তোমরা আগের ভ্লগে দেখেই নিয়েছো যে আমরা প্রতিযোগিতা করছি। তো প্রাইজ কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে আসার পরে বিভিন্ন ধরনের খেলা ছিল, মোমবাতি মোমবাতি প্রতিযোগিতা, তারপরে তোমার শঙ্খ বাজানো, হাঁড়ি ভাঙা, পাসিং পিলো, অনেক কিছুই ছিল। তো যাই হোক, অনেক কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কিছু কিছু শেয়ার করতে পারলাম। তো যেগুলো শেয়ার করতে পারিনি তার জন্য অনেক অনেক দুঃখিত। সামনের বছর চেষ্টা করব তোমাদের সাথে সবটুকু একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেন শেয়ার করতে পারি। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওগুলো একটু কমেন্টে জানিয়ে দিও। আর এই ছিল হচ্ছে আমাদের মজার দিনগুলো। মজার দিনগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটা আমি খুব দেখেছি। তো যাই হোক, আমাদেরও মজার দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গেছে, কিন্তু সামনে আসতে চলেছে পঁচিশে বৈশাখ, আর পঁচিশে বৈশাখের প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে দিতে চলেছি। চোখ রাখো চ্যানেলে, আর যারা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।